আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। আমার মনে হয় তোমরা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় আছো। এখন আমি অষ্টম শ্রেণীর গণিতের উপর বেসড করে একটি আলোচনা করব। ক্লাস এইট এর দ্বিতীয় চ্যাপ্টার মুনাফা নির্ণয়, সেই মুনাফা নিয়ে এখন আলোচনা করব। এই মুনাফাটা নিয়ে আমরা আলোচনা করব। কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যখন লাভ হতে হয় তখন ওই প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যদ্রব্য বিক্রয় যখন করবে, ক্রয় মূল্য থেকে অবশ্যই লাভ করতে হলে বিক্রয় মূল্য বেশি থাকতে হবে। যেমন এরকম, যখন আমরা মুনাফা বের করব বা লাভ বের করব, সেই ক্ষেত্রে আমরা লিখব বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এই ক্ষেত্রে লাভের ক্ষেত্রে অবশ্যই বিক্রয় মূল্য বেশি হতে হবে। যখন কোনো ক্ষতি হয় বা লোকসান হয়, লোকসান বা ক্ষতি, সেই ক্ষেত্রে ক্রয় মূল্যটা বেশি হবে এবং বিক্রয় মূল্যটা কম হবে। ক্রয় মূল্য যখন বেশি থাকবে এবং বিক্রয় মূল্য যখন কম থাকবে, তখন ওই ব্যবসা অথবা অথবা কারবারের অবশ্যই ক্ষতির সম্মুখীন হবে। তাহলে আমরা বুঝতে পেরেছি কখন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের লাভ হয় এবং কখন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতি হয়। ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের উপরে ডিপেন্ড করেই আমরা বুঝতে পারি ব্যবসা প্রতিষ্ঠানের লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে। তবে এই কথা মনে রাখতে হবে, লাভ হোক আর ক্ষতি হোক সব কিছু ক্রয় মূল্যের উপরই হয়ে থাকে। ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ, ক্রয় মূল্য থেকে বিক্রি মূল্য কম হলে ক্ষতি। ক্রয় মূল্যের উপরই সব কিছু বর্তাবে। এখন আমরা জানব মুনাফার ক্ষেত্রে, সরল মুনাফার ক্ষেত্রে কিভাবে আমরা সরল মুনাফা নির্ণয় করি? সরল মুনাফা যখন আমরা বের করতে চাই তখন আমরা লিখি আসল গুণন মুনাফার শতকরা হার গুণন সময়। এইটাকে আমরা সংক্ষেপেভাবে লিখি আই সমান পি এন আর। ই আই দিয়ে আমরা বুঝি মুনাফা, যেটাকে আমরা বুঝি ইন্টারেস্ট, আর এই পি দিয়ে আমরা বুঝি প্রিন্সিপাল, যেটাকে আমরা বুঝি আসল বা মূলধন, আর ই এন দেয়া বুঝি আমরা সময় বা টাইম, আর আর দিয়ে আমরা বুঝি rate of interest, rate of interest. আমরা যখন সরল মুনাফা বের করব তখন আই সমান পি এন আর ই সূত্রটি প্রয়োগ করে আমরা সরল মুনাফা বের করব। আমরা এখন অনুশীলনী দুই দশমিক এক এর ছয় নম্বর অঙ্কটির সমস্যা সমাধান করব। বার্ষিক শতকরা মুনাফা কত হলে মুনাফা কত হলে শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার পাঁচশো টাকা হবে। এখানে হলে এখানে মুনাফা এবং আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ, আর আসল দেওয়া আছে তেরো হাজার টাকা। আর এখানে বলছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, আমাদেরকে বের করতে হবে মুনাফার শতকরা হার। তাহলে সর্বপ্রথমে আমরা বের করব মুনাফা কত। যেহেতু মুনাফা আসলে এত টাকা এবং আসলে এত টাকা দেওয়া আছে, তাহলে প্রথমে আমরা বের করে নেব মুনাফা কত টাকা। মুনাফা ইকুয়াল টু মুনাফা আসল মাইনাস আসল। মুনাফা আসল হলো আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা আর আসল হলো এখানে তেরো হাজার টাকা। আমরা এখন মাইনাস করে ফেলবো। আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে তেরো হাজার টাকা বাদ দেব। শূন্য পাঁচ আট পাঁচ, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা হলো মুনাফা আর তেরো হাজার টাকা হলো আসল। এবং এই মুনাফাটা হয়েছে পাঁচ বছরে। আমরা জানি সরল মুনাফা আয় সমান পি এন আর। আয় হলো সরল মুনাফা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পি হলো মূলধন, মূলধন হলো তেরো হাজার টাকা, এন হলো সময় পাঁচ বছর, আর রয়ে গেল এখানে আর। আর আমরা বের করতে হবে। আর যদি আমরা বের করতে চাই, আর এর সাথে আছে তেরো হাজার গুণন পাঁচ, এটা চলে যাবে নিচে, তেরো হাজার গুণন পাঁচ, আর উপরে চলে যাবে পাঁচ হাজার আটশো পঞ্চাশ। যখন আমরা আর বের করতে যাব সব সময় আমরা এখানে একশো গুণ করব। এখানের দুই শূন্য, এখানের দুই শূন্য কাটা। পাঁচ দিয়ে পাঁচ হাজার আটশো পঞ্চাশকে আমরা এখন ভাগ করব এবং এই শূন্য এই শূন্য আমরা কাটতে পারি। তাহলে এখানে রয়ে গেল পাঁচশো পঁচাশি। পাঁচশো পঁচাশিকে যখন আমরা পাঁচ দিয়ে ভাগ করব, এক একবার সাতবার। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম সতেরো, একশো সতেরো পেয়ে গেলাম। আমরা তেরো দিয়ে যখন আবার এই সতেরোকে যখন আমরা ভাগ করব, তাহলে নয় তেরো হলো একশো সতেরো। তাহলে আমরা পেয়ে গেলাম এখানে কত? নয়। অর্থাৎ আর এর মান পেয়ে গেলাম নয়। আমরা এখানে লিখব উত্তর নয় পার্সেন্ট। এই জাতীয় অঙ্ক আসলে আমরা আই সমান পি এন আর বসিয়ে, পি হলো প্রিন্সিপাল মূলধন, এন হলো সময়, অনেকে বলে নাম্বার অফ ইয়ার, আর আর দিয়ে বলে রেট অফ ইন্টারেস্ট। এইভাবে সূত্র বসিয়ে আমরা ক্যালকুলেশন করতে পারবো সাধারণ মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে। আশা করি এই আলোচনার ভিতরে তোমরা এই জাতীয় অঙ্ক আরও নিজে নিজে কষতে পারবা। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।